প্রিয় গাড়ি এবং সবচেয়ে থেকে বেশি যে গাড়িগুলি চলে, প্লাস এই গাড়িটা এমন একটা গাড়ি যে গাড়িটা সবাই ইউজ করতে পারে।
ও আচ্ছা, এটা ওয়ান।
আপনি 125 সিসি আজীবনের কাগজ সহ, সামনে পিছনে দোনোটা টায়ার ফ্রেশ।
ও আচ্ছা,
ডিস্কটা দেখা যায়, এটা কিন্তু বড় ডিস্ক, এই কিন্তু এটা 22-এর মডেল, নাম্বার বরিশালে নাম্বার করা, digital plate, smart card, first পার্টির হাতের গাড়ি, একদম 100% ফ্রেশ।
এটা বড় ডিস্কের ব্রেক। ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এখন ওয়ান টেস্ট 110, 21-এর মডেল। এটা কিন্তু সামনে ডিস্ক আছে, দেখাই যায়।
ও আচ্ছা, এটা ডিস্ক ব্রেক আছে।
এই মডেলের গাড়িটা সব থেকে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন গাড়ি।
সিসি।
110 সিসি আপডেট মডেল, 22-এর মডেল, নতুন গ্রাফিক্স, মাত্র 95,000 টাকা।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
প্লাটিনা 110 অল ওভার একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নাম্বার করা, দেখাই দেন নাম্বারটা।
ও নাম্বার করা আছে গাড়িটি, এই যে পটুয়াখালীর নাম্বার। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বাইকের শোরুমে। শোরুমটি হচ্ছে এসপি বাইক গ্যালারি। আজকে আছে এসপি বাইক গ্যালারিতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আজকে আছে এসপি বাইক গ্যালারির ওনার, সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ভিউয়ার্সরা কেমন আছে ভাইয়া?
ভিউয়ার্সরা সবাই আশা করি ভালোই আছে। আজকে তো আছে দেখতে আছি ভরপুর গাড়ির কালেকশন।
ভাইয়া ঈদের পরে তেমন একটা বর্ষাকাল দেখে তেমন একটা কালেকশন হয় না, তাও মোটামুটি যা আছে তা নিয়েই আপনার ভিউয়ার্সদের সামনে আসছি ভাইয়া।
ও আচ্ছা, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে ওই ডিসকভার দেখাই যান, সবচেয়ে জনপ্রিয় গাড়ি এবং সবচেয়ে থেকে বেশি যে গাড়িগুলি চলে, প্লাস এই গাড়িটা এমন একটা গাড়ি যে গাড়িটা সবাই ইউজ করতে পারে।
ও আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
আপনি জি ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে মাত্র 58,000 টাকা, 98,000 টাকা।
98,000 টাকা এইটা।
জি
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 125 সিসি।
ডিসকভার 125 সিসি আজীবনের কাগজ সহ, সামনে পিছনে দোনোটা টায়ার ফ্রেশ।
ও আচ্ছা,
ডিস্কটা দেখা যায়, এটা কিন্তু বড় ডিস্ক, এই কিন্তু সোলো ডিস্কও হয় কিন্তু।
এটা বড় ডিস্কের ব্রেক। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000-এ এইটা।
লাখের নিচে, তাও আজীবনের কাগজ সহ বড় ডিস্কের গাড়ি।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকভার এটা 22-এর মডেল, নাম্বার বরিশালে নাম্বার করা, digital plate, smart card, first পার্টির হাতের গাড়ি, একদম 100% ফ্রেশ।
ও আচ্ছা, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এখন তার ইঞ্জিন আলটাস আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে ভাইয়া মাত্র 1,07,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি discover one test.
One test 110, 21-এর model. এটা কিন্তু সামনে ডিস্ক আছে, দেখাই যায়।
ও আচ্ছা, এটা ডিস্ক ব্রেক আছে।
এই মডেলের গাড়িটা সব থেকে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন গাড়ি।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
মাত্র 78,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 110 সিসি।
110 সিসি আপডেট মডেল, 22-এর মডেল, নতুন গ্রাফিক্স, মাত্র 95,000 টাকা।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে? মাত্র 95,000।
জি,
তারপরে আছে আরেকটি প্লাটিনা,
প্লাটিনা 110 অল ওভার একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নাম্বার করা, দেখাই দেন নাম্বারটা।
ও নাম্বার করা আছে গাড়িটি, এই যে পটুয়াখালীর নাম্বার।
জি, যা আছে সব জেনুইন কালার, জেনুইন সব কিছু, এবং এটা ডিস্ক আছে সামনে।
এটা ডিস্ক ব্রেকের। এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে 85,000 টাকা রাখতে পারবো।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকভার সবচেয়ে কথা এটাই ধামাকা, ঠিক আছে।
ও আচ্ছা,
ডিসকভার গাড়ি দিয়ে দেবো মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় 19-এর ডিসকভার গাড়ি।
মাত্র 65,000 ডিসকভার। ও আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন একদম ফ্রেশ, ইঞ্জিন 6 মাস গ্যারান্টি থাকবে। যদি হয়তোবা গাড়ির দাম কম সেই জন্য ভাবতে পারে যে হয়তো ইঞ্জিন সমস্যা, ইঞ্জিন 6 মাসের ভিতরে যদি কোনো গাড়িতে ইঞ্জিনের সমস্যা দেখা দেয় তা আপনি সত্য কথা বললে ইনশাল্লাহ আপনার ক্ষতিপূরণ আমি দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি প্লাটিনা 100 সিসি ওয়ান টেস্ট।
জি জি, এটা 19-20-এর মডেল, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা নিলে মাত্র 58,000 টাকা।
ও আচ্ছা, ইঞ্জিন কিরকম আছে?
Engine fresh, full fresh,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি Discover
drum brake, blue colour, ওটা পড়বে গিয়ে আপনার ওটাও 65,000 টাকা।
drum brake. ও আচ্ছা, এটা ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন ওটাও ফ্রেশ আলহামদুলিল্লাহ, খারাপ না ভাই।
এটা কত মডেল?
ওটা 19-এর মডেল, ওটা
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার।
পালসার,
পালসার এটা কত মডেল?
এটা হচ্ছে 18 মডেল, আজীবনের কাগজ সহ, 10 বছরের কাগজ সহ।
ও আচ্ছা,
গাড়িটা আমাদের ধোয়া হয় না, গাড়িটা কেবল আনা হয়েছে, গাড়িটা আমাদের ফ্রেশ করা হয় না।
ও আচ্ছা, এটা তো সিঙ্গেল ডিস্কের।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে মাত্র 1,15,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে এই আরেকটি ডিসকভার
ডিসকভার 110, এটা কিন্তু একটা আনকমন কালার ভাইয়া, আনকমন কালার, গাড়িটা থেকে রেডি হয় না।
আনকমন কালার, এটা আর কি কাজ চলতেছে।
জি, ইঞ্জিন 100% এখন তো আলট্রাস অবস্থা আছে।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে? ওইটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে মাত্র 1 লক্ষ টাকা।
ও আচ্ছা, এবার আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, কারো যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে কি নিতে পারবে?
আপনার ভিউয়ার্সদের বলবো ভাইয়া, আপনার শখের একটা গাড়ি ক্রয় করবেন, আপনারা একটু কষ্ট হলেও একটু আসেন আমাদের কাছে, এসে গাড়িগুলি দেখে গাড়িগুলো টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িগুলো পারচেস করেন। কারণ কি হয়তোবা আপনি দূরে বসে না দেখে একটা গাড়ি না নেওয়াটাই বেটার। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই প্রবাস থাকে বা যদি কোনো ভাই যদি আসতে অক্ষম হয় বা কাজের চাপে ব্যস্ততা থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি কোনো ভাই কোনো গাড়ি নিতে চায় তাহলে তাকে বলবো সে যেন ওই গাড়িটা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে, ভিডিও কলের মাধ্যমে একবার না প্রয়োজন বাদে 10 বার চাইলে 10 বার দেখাই দেবো, সে যেভাবে চাবে সেভাবে দেখাই দেবো। তারপর নিল আলহামদুলিল্লাহ, না নিল আলহামদুলিল্লাহ। কারণ কি ভাই, আমরা এই ব্যবসা করে দেখছি যে কোনো গাড়ি ইনশাল্লাহ বসা থাকে না, আপনি না নেন আরেকজন নিয়ে যাবে, সেই জন্য যে মন খারাপ হবে তা না, ঠিক আছে। তবে সবাইকে এটু সাজেস্ট করবো বা এটু বলবো যে আপনারা আসেন, গাড়িগুলি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে গাড়িগুলি পারচেস করেন। আর সেই ক্ষেত্রে না পারলে তাহলে আমি তা আপনাকে দেখাই দিয়া সব কিছু বুঝাইয়ে দিয়া তারপরে গাড়িগুলো আপনার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।